শিবির বাটাখানা দক্ষিণে আজকে যে প্রকাশনা সামগ্রীর উদ্যোগ অনুষ্ঠান দেওয়া হয়েছে, অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত ছাত্র বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে দেশের ছাত্র সমাজের মেধা এবং মননকে বিকশিত করার ক্ষেত্রে ছাত্রশিবির ভূমিকা পালন করে যাচ্ছে। আমরা মনে করি ইসলামী ছাত্র শুধুমাত্র একটা ছাত্র সংগঠন নয়, এটি একটা স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের দেশের ছাত্র সমাজকে সততা এবং যোগ্যতার ভিত্তিতে করে তাদেরকে দিয়ে আগামীর একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে ইসলামী ছাত্র শিবিরের যে যাত্রা, আমরা মনে করি আজকের এই আয়োজন সেই যাত্রাকে আর অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
ইনশাআল্লাহ।
ইতিমধ্যে বাংলাদেশের ছাত্র সমাজের মনের মণিকোঠায় ইসলামী ছাত্র শিবির অবস্থান করে নিতে সক্ষম হয়েছে। ইসলামী ছাত্র শিবির বিভিন্ন সৃজনশীল কার্যক্রম, ইসলামী ছাত্র শিবির বিভিন্ন প্রকাশনা সামগ্রী, ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন জ্ঞান ভিত্তিক অ্যাক্টিভিটিস, আমরা মনে করি বাংলাদেশের ছাত্র সমাজ যে ধরনের ছাত্র রাজনীতি প্রত্যাশা করে, ইসলামী ছাত্র শিবির সাধারণ ছাত্রদের সেই চিন্তাকে লালন করেই আমরা ইসলামী ছাত্র শিবিরের পথ চলা এবং ছাত্র শিবির সেভাবে কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। আমরা মনে করি বাংলাদেশের অন্যান্য ছাত্র সংগঠন যেগুলো আছে তারাও বল প্রয়োগের পরিবর্তে, সন্ত্রাসী কার্যক্রমের পরিবর্তে এদেশের ছাত্র সমাজের মেধাকে বিকশিত করার ক্ষেত্রে আমাদের দেশের ছাত্র সমাজকে আগামী দিনে দেশ গড়ার জন্য, চরিত্র করে গড়ে তোলার জন্য, তাদের মধ্যে দেশপ্রেম সৃষ্টি করার জন্য ইসলামী ছাত্র শিবির যে কার্যক্রমগুলো পরিচালনা করছে, যদি বাংলাদেশের অপরাপর ছাত্র সংগঠনগুলো সেই কাজগুলো করে, ছাত্র রাজনীতির প্রতি সাধারণ শিক্ষার্থীদের যে একটা নেতিবাচক মনোভাব তৈরি হয়েছে, আমরা মনে করি এই জাতীয় কার্যক্রমগুলো সাধারণ ছাত্র সমাজের মাঝে ইতিবাচক ধারণা তৈরি করতে সক্ষম হবে। আমি শিবিরকে ধন্যবাদ জানাই যে আলহামদুলিল্লাহ ইসলামী ছাত্র শিবির যে লক্ষ্যে প্রতিষ্ঠা লাভ করেছে, আলহামদুলিল্লাহ দীর্ঘ পথ মাড়িয়েও নানা জুলুম নিপীড়ন এই সংগঠনের উপরে পরিচালিত হয়েছে। বিভিন্ন ক্যাম্পাস থেকে আদর্শিক সংগঠনকে বিতাড়িত করার জন্য বহুবিধ চক্রান্ত বিভিন্ন সময় বিভিন্ন সরকার এবং বিভিন্ন ছাত্র সংগঠন করেছে। আলহামদুলিল্লাহ এত কিছু করার পরেও ইসলামী ছাত্র শিবিরের অবস্থান সাধারণ ছাত্রদের মধ্যে রয়েছে। আজকে সাধারণ ছাত্ররা বাংলাদেশের বিভিন্ন ছাত্র সংগঠনগুলোর তুলনায় তারা ছাত্র শিবিরকে অনেক বেশি আপন করে নিয়েছে। এই কার্যক্রমগুলো আরো বেশি আমাদেরকে সুন্দর।
ধারণ করতে হবে। সাধারণ ছাত্র সমাজের দোর গোড়ায় ছাত্রশিবিরের এই কার্যক্রমগুলোকে আমরা নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ বিনির্মাণে সাধারণ ছাত্ররাই ইসলামী ছাত্র শিবিরকে সহযোগিতা করবে এবং সাধারণ ছাত্রদের সমর্থন নিয়ে ইসলামী ছাত্রশিবির তার যে লক্ষ্য, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি, ইসলামী ছাত্রশিবির সেই সৎ দক্ষ নাগরিক তৈরি করার মধ্যে দিয়ে আগামী দিনে আমাদের এই বাংলাদেশকে উন্নত করা, বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানো, সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করা, দুর্নীতিমুক্ত নেতৃত্ব প্রতিষ্ঠা করা, আমরা মনে করি ছাত্রশিবির এই কার্যক্রম আগামী বাংলাদেশ বিনির্মাণে সেই লোকগুলো তৈরিতে সক্ষম হবে, ভূমিকা রাখবে। আমি আবারও ছাত্র শিবিরের কাছে আয়োজন ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আর বড় পরিসরে ছাত্রশিবির সকল শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ ছাত্র সমাজের কাছে তাদের এই দাওয়াতগুলো, তাদের এই কথাগুলো, তাদের এই কর্মকাণ্ডগুলো উপস্থাপন করবে এবং একটা মেধাভিত্তিক সমাজ বিনির্মাণে ইসলামী ছাত্রশিবির ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।